সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি।
ভাই আমি গরিব অসহায়, আমি একজন ভালো একজন সঠিক মানুষ চাই যে আমার জীবন সাথী হবে, সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবে, আমাকে কখনোই কষ্ট দেবে না, আমাকে কখনোই ছেড়ে যাবে না, আমার সুখে দুঃখের সাথী হবে, সারা জীবন আমাকে আগলে রাখবে। আমি এরকম একজন মানুষ চাই।
এমন মানুষ আপনার এলাকায় নাই?
না রে ভাই পাই নাই বলে এই জন্য আমি প্রতিবেদন আইছি যে আমি একজন মনের মতো মানুষ।
আগে আর প্রতিবেদন আগে আর প্রতিবেদন করছিলেন?
না ভাই আমি আগে কখনো প্রতিবেদন আসিনি, এখন আসছি।
বর্তমানে পরিবারে আছে কে কে আপনার?
আমার আম্মু আছে, আমার আর কেউ নেই।
বাবা নাই?
না আমার বাবা নেই,
ভাই বোন আছে?
ভাই নেই ভাই, আম্মুটাই আছে।
আচ্ছা, তাহলে আপনি আর আপনার মা এই দুইজনই?
জি ভাই জি।
আচ্ছা, আপনি মনের মতো মানুষ চাচ্ছেন, বয়স হয়েছে নি মনের মতো মানুষের?
বয়স যেমনই হোক না কেন সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তার যেমন আমার বয়স 18।
আপনার বয়স হয়েছে নি? ও, তাহলে মনের মতো মানুষের পাওয়ার জন্য মোটামুটি বয়স হয়ে গেছে না? 18।
জি জি।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করেন নাই?
না না আমি আগে কখনো প্রতিবেদন আসিনি।
পড়াশোনা কতটুকু করছেন আপনি?
7।
ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছেন।
হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
না ভাই না।
নামাজ পড়া হয়?
জি ভাই পড়ি।
বর্তমানে কি করেন আপনি?
আমি একটা সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি দর্শকদের জন্য একটু ক্লিয়ার করছি, ওয়েট করেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন একটা সুন্দর কণ্ঠের অধিকারী সুইট মিষ্টি আপু আমার সাথে সংযুক্ত হয়েছিল প্রতিবেদনে। ওনার উদ্দেশ্য প্রতিবেদনে আসার কারণ, উনি হচ্ছে একটা মনের মতো মানুষ চায় যে ওনার সুখ দুঃখের সাথী হবে। তো ওনার পরিবার সম্পর্কে জানতে গেলাম, তখনই ওনার হচ্ছে বাবা নাই জানলাম, কোনো ভাই বোনও নাই, উনি আর ওনার মা। ওনার কিন্তু ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা আছে, আবার কোরআন শরীফ পড়তে পারে না, নামাজ টামাজ পড়ে, নামাজ পড়ে। ওর বয়স হচ্ছে 18 বছর। আবার হচ্ছে উনি হাতের কাজও জানে, সেলাই মেশিনের কাজও করে। উনি চাচ্ছে ওনার সুখে দুঃখে পাশে থাকবে এমন একটা মানুষ। আমি কি ঠিক বলছি ভাই?
জি ভাই, জি।
আচ্ছা, এখন এই যে আপু আপনি একটা মনের মতো মানুষ চাচ্ছেন, বয়স মানে বেশি হলেও আপনি বলছেন কোনো সমস্যা নাই না?
জি জি।
আর যদি বিয়ে করে থাকে আগে, এমন বিয়ে করছে বউ নাই এমন মানুষ হইলে?
সমস্যা নেই ভাই, সে যদি আমার দায়িত্ব নিতে পারে তাতে আমি আলহামদুলিল্লাহ খুশি।
আপনার দায়িত্ব নিতে পারলে সে যেমনই হোক আপনার কোনো অসুবিধা নাই, এই তো?
না না, হ্যাঁ ঠিক আছে।
দেখতে দেখতে কিন্তু শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন?
জি না, জি না।
দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন, তবে আপনারা জানেন কমিউনিটি গাইডলাইনের ইউটিউবের নতুন আপডেট মানতে গিয়ে ওনার নাম ঠিকানা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। আপুর কাছ থেকে অবশ্যই আপনারা যোগাযোগ করলে জেনে নেবেন ওনার নাম কি, কোথায় থাকে। বিস্তারিত কিছু কথা আলাপ করছি আমি। এখন আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। এই ভিডিও শোনার পরে যাদের কাছে ভালো লাগছে বা দেখার পরে ওনার সাথে কথা বলতে ইচ্ছা, অবশ্যই ওনার নাম্বারে কল টল দিবেন আর কি। আর ভিডিওটা একটু শেয়ার টিয়ার দিয়া বেশি মানুষের কাছে পৌঁছাই দিবেন। অসহায় মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে সোয়াবের কাজ।